প্রিয় দর্শক, আজকে ষোলোটা বানরকে ঢাকা শহরে একসাথে দেখা গিয়েছে। ষোলোটা বানরকে একসাথে দেখা গিয়েছে, যেই বানরগুলা মানুষের মাথায় কলার গাছটা রেখে পাকা কলাগুলা খেতেন।
ইন্ডিয়া কি sheikh hasina কে ফেরত দেওয়ার প্রস্তুতি নিচ্ছে? এটাই মনে হচ্ছে। sheikh hasina কে ফেরত দেওয়া ছাড়া উপায় নাই।
আয়নাঘর নিয়ে হাসিনার লোকেদের এত মিথ্যাচার কেন? সত্যই বা কতটুকু?
awami league এর ডাকা হরতালে কিছু হবে না, তাই নগরবাসীকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানান ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী।
আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন আগামী বিশ এপ্রিলের মধ্যে শেষ করতে নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল।
ছাত্রদের নতুন দলের সভাপতি হতে বা আহ্বায়ক হতে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ।
কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফিকে যৌথ বাহিনীর অভিযানে গ্রেফতার করা হয়েছে। অভিযোগ ছিল সে নিজের বাড়িতে নিজেই অগ্নিসংযোগের নাটক সাজিয়েছে।
আমার শত্রু তো এখন awami league, আমি তো awami league এর বিরুদ্ধে কথা বলেছি।
ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা ভারতে পালিয়েও যেন শান্তিতে নেই। স্বয়ং ভারতীয়রাই এবার খেপেছেন হাসিনা আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর। গণহত্যাকারী হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে নিজ দেশের জনগণেরই রোষানলে এখন মোদী। সব ধরনের জরিপ বলছে হাসিনা ভারতে থাকুক তা চায় না সেদেশের অধিকাংশ জনগণ।
স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা বরাবরই কঠিন, আর যখন কোনো কিছু অর্জনের পর সেটার ফল খাওয়া খাওয়ি নিয়ে।
প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই সবাই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ষোলোটা বানরকে ঢাকা শহরে একসাথে দেখা গিয়েছে। ষোলোটা বানরকে একসাথে দেখা গিয়েছে, যেই বানরগুলা মানুষের মাথায় কলার গাছটা রেখে পাকা কলাগুলা খেতেন। সেই ষোলোটা বানর সম্পর্কে যা আজকে পত্রিকায় এসেছে, পত্রিকা থেকে আপনাদেরকে তুলে ধরছি আমি নিউজটা। জুলাই আগস্টে গণহত্যা মামলায় গ্রেফতার সাবেক এগারো মন্ত্রী সহ ষোলো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এবার বানরগুলাকে চিনতে আর আপনাদের কোনো সমস্যা হচ্ছে বলে আমি মনে করছি না। এই বানরদের আজকের যে খেলাটা হচ্ছে, আজকে যে খেলাটা ট্রাইব্যুনালে খেলা হচ্ছে, এই খেলাটা খেলা হবে কোনোদিন? এই বানরগুলা কি ভাবতে পেরেছিল সাড়ে পনেরো বছর? ভাবতে পেরেছিল যে তরতাজা মানুষদেরকে ধরে এনে নাটক সাজিয়ে বিভিন্নভাবে অজুহাত দিয়ে ফাঁসির মঞ্চে নিয়ে ফাঁসিতে ঝুলিয়ে এই ট্রাইব্যুনাল দিয়ে ভালো ভালো মানুষগুলাকে মেরে ফেলবে?
আর দেশে এই বানরগুলা রাজত্ব করবে, ওই পরিবারের মাথার উপর কলা গাছ রেখে পাকা কলাগুলা চিবিয়ে চিবিয়ে খাবে। সাড়ে পনেরো বছর পরে যখন উল্টে গেল কলা গাছ, আবার তারাই হলেন সেই জায়গায়। আগের তাদের তারা রাখতেন মানুষের মাথায় কলা গাছ, এখন তাদের মাথায় কলা গাছ। বাংলাদেশের আঠারো কোটি জনতা এখন কলা খাচ্ছে আনন্দের সাথে। বাংলাদেশের কোথাও কি কোনো মানুষ আছেন যে এই বানরদের পক্ষে এখন রাজপথে এসে একটি মিছিল করবে, একটি মিটিং করবে? গোপনীয়তাভাবে কিছু কিছু করা হয়েছিল প্রথম দিকে ছয় মাস, কিন্তু এখন এমন স্টিম রোলার চালানো হয়েছে পাঁচই ফেব্রুয়ারি, তারপরে ঘাবড়িয়ে গিয়েছে এই বানরের বাচ্চাদের হৃদয়ে। বানরের বাচ্চাদের অন্তরে এখন এমন ভয় ঢুকেছে যে তারা আর রাজপথে, আজকে কিন্তু আঠারো তারিখ তারা রাজপথে আসবে বলে পালিয়ে গিয়েছে। আজকে আমরা উল্টো দেখছি রাজপথে স্বাধীনতাকামীরা যারা চব্বিশের স্বাধীনতা অর্জন করেছেন এমন একটি দলের পক্ষে আজকে রাজপথে মিটিং মিছিল চলছে। প্রিয় দর্শক, আজকে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল সম্পর্কে যা লিখেছে, আঠারোই ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গুলাম মর্তুজা মজুমদারের নেতৃত্ব নেতৃত্বে ট্রাইব্যুনালে তাদের বিষয়ে শুনানি হওয়ার কথা আছে। জানা গেছে, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, এই দুইজন জেলে সেজে মাছ ধরতে গিয়ে ধরা খেয়েছে সদরঘাটে নৌকা থেকে। এখানে একটা কথা আছে, মানুষ বলে থাকে, আমরা তো সেখানে ফিজিক্যাল ছিলাম না। প্রথমে যখন আনিসুল হককে পুলিশ ধরলেন, আনিসুল হক স্বাভাবিক লুঙ্গি পরা, আরেকটা হাফ শার্ট ছিল, আরেকটা চোখে চশমা ছিল। আনিসুল হককে পুলিশ ধরতে কোনো সমস্যা হয় নাই। পুলিশ গ্রেফতার করার পরে যখন সালমান এফ রহমান রে জিজ্ঞাসা করলেন পুলিশ, আপনি কে? সে বলল, আমি জেলে। তার সকল দাড়ি কেটে মাথার সাদা চুলগুলাকে কলব মেরে একটা মাছ ধরার মানুষের গেঞ্জি পরে, আর মাছ ধরতে গেলে মানুষ এরকম লুঙ্গি পরে আর একেবারে প্লাস্টিকের পন্সের স্যান্ডেল পরে, সেই অবস্থা ছিলেন সালমান এফ রহমান। তখন নাকি আইনমন্ত্রী দেখিয়ে দিয়েছেন, বলছেন সে জেলে না, সে হইল সালমান এফ রহমান, তাকেও ধরেন।
প্রিয় দর্শক, এই দুই দুস্থ সাড়ে পনেরো বছর বাংলাদেশকে চিবিয়ে চিবিয়ে খেয়েছে। নারী কেলেঙ্কারি থেকে শুরু করে অন্যের বউ বিবাহ জোর করে বিয়ে করেছেন এক টেলিভিশনের উপস্থাপিকাকে সালমান এফ রহমান। তার স্বামীকে অস্ত্রের ভয় দেখিয়ে এক ব্যবসায়ীর বউকে উঠিয়ে নিয়ে জোর করে একরকম বিয়ে করেছিলেন সালমান এফ রহমান। আর আনিসুল হক সম্পর্কে শোনা যা, সে সারা জীবন পরকীয়া করেছে নারীদের সাথে।
ইন্ডিয়া কি sheikh hasina কে ফেরত দেওয়ার প্রস্তুতি নিচ্ছে? এটাই মনে হচ্ছে। sheikh hasina কে ফেরত দেওয়া ছাড়া উপায় নাই। ইন্ডিয়া sheikh hasina কে ফেরত দেবে। সাধারণ জনগণ সাধারণ জনগণ কিন্তু sheikh hasina ইন্ডিয়ায় থাকুক এটা চাচ্ছে না। কেন? মানে বাংলাদেশের না, ইন্ডিয়ান নাগরিকরাই চাচ্ছে না যে sheikh hasina ইন্ডিয়াতে থাক। কি জন্য? কারণ আছে। পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে যান, তাদের হাহাকার, তাদের হাহাকার দেখার কোনো মানুষ নাই। তারা তাদের পেঁয়াজ, আলু, মরিচ সব রাস্তায় ঢেলে দিচ্ছে, আন্দোলন করতেছে দাম বাড়ানোর জন্য। এখন দাম তো বাড়বে না, দাম তখনই বাড়বে যখন বাংলাদেশে ওইটা পাঠাইতে পারবে। এখন তো ভাই বাংলাদেশ এই ছয় মাসে অনেক কিছুতেই অন্য দেশের উপর নির্ভর হয়ে গেছে। পেঁয়াজ পাকিস্তান থেকে আসতেছে, যে পেঁয়াজের বিশাল বড় একটা মার্কেট ছিল বাংলাদেশে ইন্ডিয়ার, সেই মার্কেটটা কিন্তু অলরেডি হারানোর পথে ইন্ডিয়া। চিনি চিনি তো টোটালি বন্ধ, ইন্ডিয়ান চিনি আসতেছে না, বিভিন্ন দেশ থেকে চিনি আসতেছে, ব্রাজিল থেকে আসতেছে, বিভিন্ন দেশ থেকে আসতেছে। এই জিনিসটা তো ক্ষতি, কিন্তু আগে তো সমস্যা ছিল না, এখন হুট করে কেন সমস্যা হইল? এখন হুট করে সমস্যা হওয়ার পিছের মেন কারণ হচ্ছে sheikh hasina. sheikh hasina বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিছে। লাস্ট সাড়ে পনেরো বছরে বাংলাদেশের মানুষের কাঁধেও চেপে বসছিল এবং সে যে পালাই গেল, পালিয়ে যাওয়ার আগে দেড় থেকে দুই হাজার মানুষকে হত্যা করছে এবং বিশ থেকে বাইশ হাজার মানুষকে পঙ্গু করছে, আহত করছে, করে সে ইন্ডিয়ায় আশ্রয় নিছে। ইন্ডিয়ায় আশ্রয় নেওয়ার ফলে কি হয়েছে? ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কটা নষ্ট হয়েছে, অনেক নষ্ট হয়েছে। তো ইন্ডিয়ার সাথে সম্পর্ক নষ্ট হয়েছে এবং যেই sheikh hasina কে ইন্ডিয়া আশ্রয় দিছে, এই sheikh hasina কে তাড়িয়ে যে সরকার রাষ্ট্র ক্ষমতায় বসছে, সে টোটালি ইন্ডিয়া বিরোধী। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আপনারা ভালো করেই জানেন। সে ফ্রান্সে থাকা অবস্থায় বলছিল যে বাংলাদেশে যদি কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেন তাহলে সেভেন সিস্টার, আসাম, এইসব জায়গা, আপনার মায়ানমার, এইসব জায়গাতেও বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। এটা বলছিল না? বলছিল। কারণ বাংলাদেশের মানুষকে অশান্তিতে রাখাই হচ্ছে ইন্ডিয়ার কাজ। বাংলাদেশের মানুষ ভালো থাকুক এইটা আসলে ইন্ডিয়া সহ্য করতে পারে না। দেখবেন কিছু কিছু প্রতিবেশী থাকে যারা পাশের বাড়ির মানুষটা ভালো হয়ে যায়, এই মানে খেয়ে পরে ভালো আছে, বাড়ি ঘর করতেছে, এটা পছন্দ করে না, সহ্য করতে পারে না। ইন্ডিয়ার অবস্থা হচ্ছে এটা। ওই যে এলাকায় থাকে না কিছু কুটনি বুড়ি, মানে কুটনি মহিলা, যারা ঝামেলা করা ছাড়া কোনো কিছু বোঝে না। তো ইন্ডিয়ার কাম হচ্ছে এটা। ইন্ডিয়ার আশেপাশে কোনো দেশের সাথে সম্পর্ক নেই, কোনো দেশের সাথে বাংলাদেশের সাথে ছিল, এটাও বিচ্ছিন্ন হয়ে গেছে। নেপালের মতো দেশ, তাদের সাথেও সম্পর্ক খারাপ। ভুটানের মতো দেশ, তাদের সাথেও সম্পর্ক খারাপ। বাংলাদেশ ছিল, সেটাও গেছে। পাকিস্তান, চায়না, শ্রীলঙ্কা, মালদ্বীপ, কোনো দেশের সাথেই ইন্ডিয়ার সম্পর্ক নাই।
awami league এর ডাকা হরতালে কিছু হবে না, তাই নগরবাসীকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানান ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সোমবার সতেরোই ফেব্রুয়ারি বিকেলে ডিএমপির তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনারের কার্যালয় সংস্কার শেষে আনুষ্ঠানিক কার্যক্রম শুরুর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যের সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মঙ্গলবার awami league হরতাল আহ্বান করেছে। হরতাল নিয়ে পুলিশের প্রস্তুতির বিষয়ে জানতে চাইলে সাজ্জাদ আলী বলেন, ফেসবুকে দেখা যাচ্ছে মঙ্গলবার awami league হরতালের ডাক দিয়েছে। আমরা পুরো রাজধানীতে কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। এটা নিয়ে আমরা কাজ করছি। অতীতেও তারা ফেসবুকে এমন প্রোগ্রাম দিয়েছে, আমরা তা মোকাবিলাও করেছি। রাজধানীবাসীকে আশ্বস্ত করে তিনি বলেন, সব প্রস্তুতি আছে, পুলিশের অতিরিক্ত ফোর্স মাঠে আছে, বাড়তি নিরাপত্তা ব্যবস্থা থাকবে। কোনো কিছুতে নগরবাসী আতঙ্কিত হবেন না, খারাপ কোনো কিছু ঘটবে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে উন্নত দাবি করে কমিশনার বলেন, বিচ্ছিন্ন দাবি দেওয়া নিয়ে কিছু গোষ্ঠী সড়ক বন্ধ করছে, তবে ছিনতাই বা অন্যান্য অপরাধ কমে গেছে। যদি বাড়ত তাহলে গণমাধ্যমে খবর আসত। রাস্তা বন্ধ করে আন্দোলন করা বড় সমস্যা, তাই রাস্তা বন্ধ না করে সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে টেবিলে বসে সমাধানের আহ্বান জানান ডিএমপি কমিশনার। গণমাধ্যমে পুলিশের নেগেটিভ সংবাদ আসছে উল্লেখ করে সাজ্জাদ আলী বলেন, আপনারা আমাদের নেগেটিভ জিনিসগুলো দেখান, আমরা পানি মারছি, গ্যাস মারছি, সেটা দেখাচ্ছেন, কিন্তু আন্দোলনরতদের আমরা বারবার নিষেধ করেছি। কমিশনার নিজে শাহবাগে গেছেন, সেটা প্রচারিত হয় না। কালকে বুঝিয়েছি ট্রাফিক ব্যবস্থা নষ্ট করেন না, কিন্তু ওনারা আমার কথা শোনেননি।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।